তো ওই অবস্থায় পরে ওই বাইকটা আমার বিক্রি করে দিতে হয়। হ্যান্ডেল একটু বাঁকা হয়ে গেছিলো, থানায় নিয়ে যায়। আর থানা থেকে আমি আমার নিজের বাইক চুরি করি, থানা থেকে আমি আমার বাইক চুরি করি, অবস্থাটা বুঝেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আপনাদের দোয়াতে আমিও অনেকটাই ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। কে যেন এই ধরনের ডায়লগ দেয়, তারপরে আরেকজন হে এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনাদের। আচ্ছা, এই সমস্ত কথা বাদ দিয়ে বাইরে অনেক সাউন্ড, এই সাউন্ডের মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলি। সাউন্ডটা মাফ করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাড়ির ভিডিও দিলে বাইকের ভিডিও চাই, বাইকের ভিডিও দিলে গাড়ির ভিডিও মাঝে মধ্যে দিয়েন, শহরের ভিডিও দিলে ট্যুরের ভিডিও, অ্যান্ড টেকনিক্যাল ভিডিও দিলে অন্য কোনো টপিক, অ্যান্ড অন্য কোনো টপিক নিয়ে দিলে ভাই বাইকের ব্যাপার স্যাপার নিয়ে, এই ধরনের একটা কমেন্টের ছড়াছড়ি আমাদের ভিডিওতে রেগুলারই থাকে। এটাই স্বাভাবিক, কারণ আমাদের চ্যানেলে হচ্ছে বিভিন্ন ধরনের অডিয়েন্স। মানে আমি শুরু থেকে এই পর্যন্ত কত জাতের ভিডিও যে করছি, কে আসে রে, দেখা গেছে কবুতর নিয়ে ভিডিও করছি, ভেপ নিয়ে ভিডিও করছি, আরো কত কিছু, হোটেল নিয়ে ভিডিও করছি, রিসোর্ট নিয়ে ভিডিও করছি, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট নিয়ে ভিডিও করছি, ট্যুর ব্লগ করছি, প্লেস নিয়ে ভিডিও করছি। এই জন্য বিভিন্ন ধরনের অডিয়েন্স তো আমরা এখানে, এই ব্যাপারটা হবেই, এটা কোনো বড় সমস্যা না। তবে টেকনিক্যাল ভিডিওগুলো নিয়ে একটু কথা বলি। আমি যে বাইক নিয়ে মাঝে মাঝে কথা বলি, দেখবেন যে একই জিনিস, যে জিনিসটা আপনারা জানেন হয়তো, ওই জিনিসটাই আমি আবার রিপিট করতেছি। কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলের ভিডিও এমন কিছু মানুষ দেখে যারা এমন গহীন জায়গায় থাকে বা শহর থেকে একটু দূরে থাকে যে এফআই কিভাবে ক্লিন করতে হয় ওই ব্যাপারটা তারা জানে না, হয়তো জোরে হাওয়া দিয়ে ক্লিন করতেছে বা এরকম কিছু। তো তাদেরকে একটু অ্যাওয়ার করার জন্য, সতর্ক করার জন্য আসলে এই ধরনের ভিডিওগুলো আমার রিপিট করতে হয়। কারণ আপনি আমি জানি, আপনি আমি সতর্ক, বাট আপনার আমার ভাই তো তারা বাঙালি বাইকার যারা আছে বাংলাদেশে, ঢাকার বাইরে বা শহরের বাইরে যারা আছে, তাদের ব্যাপারটাও তো আমাদের দেখতে হবে। এই জন্য আসলে এই ধরনের ভিডিওগুলো আমার রিপিট বেশি করা হয়। আর এখন গাড়ির সামনে কথা বলতেছি, এর মানে এই না যে আজকের ভিডিও গাড়ি নিয়ে হবে। আজকের ভিডিও গাড়ি নিয়ে হবে নাকি বাইক নিয়ে হবে, আমার বাইক নিয়ে হবে নাকি অন্য কোনো বাইক নিয়ে হবে, কোনো কিছুই জানি না। কারণ আমাকে ফোন দিয়েছিল হচ্ছে সঞ্চয় ভাই, আর সঞ্চয় ভাই ফোন দিয়ে একটা কথা বললো যে ভাই ফ্রি আছেন কিনা, উনি নাকি বাইক মডিফিকেশন করবে, স্টিকার করবে না কি করবে। স্টিকার জন্য টর্ক স্টিকারে আমি নিয়ে যাবো ওনাকে সন্ধ্যার আগে, বিকেলের দিকে, এটা হলো উত্তরার দিকে। উনি বললো যে আগে মিরপুর আসবে, কারণ বাইকের জন্য কিছু জিনিসপত্র ওনার কেনা লাগবে, আর ওই জিনিসগুলো কেনার জন্য হলো হলো উনি আসতেছে। বিকেল নাগাদ উনি চলে আসবে, আর উনি আসলে হচ্ছে আমরা একসাথে বেরোবো, একসাথে বের হয়ে দেন দিনের কার্যক্রম শুরু করব। আর আমি এখন এখানে কেন, আমি হচ্ছে খাওয়া দাওয়া করলাম অ্যান্ড এবার বাসায় যাব, সঞ্চয় ভাইয়ের জন্য ওয়েট করবো, এই তো। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার প্রতিদিন ভিডিও দেখি।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাইয়া? ভাইয়া বেরোই আজকে একটু উত্তরা যাওয়া লাগবে।
চলেন আমরা এবার বাইক স্টার্ট দেই। অ্যান্ড সঞ্চয় ভাইও চলে আসছে, আসছে একটু আগেই। আমরা একটু মোটর অটোতে উঠছিলাম, উনি এখানে গ্লাভস দেখলো অ্যান্ড উনি গ্লাভস আরও দেখবে, তারপর গ্লাভসের সাথে গ্রিপও নাকি চেঞ্জ করবে, বাইকের গ্রিপও দেখবে অ্যান্ড অনেক কিছু দেখবে। অ্যান্ড তারপরে হচ্ছে আমরা সঞ্চয় ভাইকে নিয়ে যাব উত্তরা। উত্তরা আমার মার জন্য ওষুধ কিনতে হবে, এরকম আরও কিছু ব্যাপার স্যাপার আছে আজকে। উত্তরা বাসায় যাওয়া লাগবে, আজকে ফিরবো কি ফিরবো না সেটাও জানি না। কাজ আছে আজকে ভাই, কাজ আছে আজকে, দৌড়াদৌড়ি অনেক। তবে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ছোট্ট একটা ব্রেক নিব সামনে গিয়ে, সেটা হচ্ছে বাইক ফেরিতে, কারণ বাইক ফেরিতে আমার ছোট্ট একটা কাজ আছে। অ্যান্ড শুভ ভাই নাকি ওইখানে নাই, যে কারণে কাজটা হবে কিনা জানি না, বাট তারপরেও একটু চক্করটা মেরে গেলে আমার জন্য ভালো হবে। মাঝখান দিয়ে পার হয়ে গেলাম ভাই, মাফ করেন আপনারা আমাকে। এখান দিয়ে পার হইলে এখানে পার করাটা ইজি হয়, যদি এটা উচিত না, বাট এভাবেই চলতেছে দুনিয়া। ওই কসাইবাড়ি রেলগেটের মতো, রেলগেট পড়ার পরেও বাইকগুলো যেরকম পার হয়, ওই সঞ্চয় ভাই অভ্যস্ত না, এই জন্য ওনার লেট হয়ে গেছে। এই সুন্দর একটা জিক্সার তো রেড কালারের, ওয়াও, এটা কি এফআই abs? লালটা আসলে সুন্দরই লাগে। না এটা কার্বোরেটর, তার মানে এটা কার্বোরেটর ডিস্ক, abs নেই এটাতে। না শো হয়ে দেখা যাইতেছে না। ঘটনা ঘটছে গতকাল, গতকালকে আমরা ওই ঘটনাটা এখানে শেষ করছি। অ্যান্ড কাজের চাপ এত বেশি ছিল গতকাল যে এখান থেকে দেন আমার রাত হয়ে গেছে, এদিকে কিছু কাজ সারতে সারতে সঞ্চয় ভাইয়ের কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, এরপরে এগুলা শেষ করে যেতে হয়েছে উত্তরা ওষুধ কিনতে। ওষুধ কিনছি অ্যান্ড ওষুধ কেনার পরে তারপরে অটো কিংয়ে গেছিলাম। অটো কিং আমার ছোট্ট একটা কাজ ছিল, ওই সঞ্চয় ভাইয়েরই আসলে মূলত। সঞ্চয় ভাই গ্রিপ কিনবে অ্যান্ড গ্রিপ কেনার জন্য গেলাম আমরা অটো কিংয়ে।
কি এইটা কোনো ভিডিও হইলো?
তাহলে ভিডিও আবার কো আপনারা ভিডিওর মধ্যে নাচানাচি করবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেকদিন পর আপনাদের মাঝখানে হাজির হয়েছি। রানা ভাই আমাদের মাঝখানে আসে কিন্তু আমাদের ভিডিও করে না, দুঃখজনক এবং অত্যন্ত ন্যাক্কারজনক। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। রানা ভাই, আপনি সবসময় কিন্তু এই কাজটা করেন, আসেন চা খান দৌড় দেন, ভিডিও করেন না, এটা খুব খারাপ।
হ্যাঁ কথা সত্যি
কথা সত্যি মানে এটা কেমন কথা করেন, এটা ইনসাল্ট করলেন
না, সত্যি কথা সম্মতি দিলাম।
না? না, এটা খুব খারাপ হইতেছে কিন্তু অনেকদিন ধরে আমরা ভিডিওতে আসি না।
দুঃখ ভারাক্রান্ত হৃদয়।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের মাঝখানে হাজির হয়েছি।
যাক আজকে ভিডিও হয়ে গেছে। অটো কিং এর কাজ সেরে দেন আমি রাতে চলে আসছি আবার মিরপুরে। এই হলো গতকালকের ঘটনা অ্যান্ড গতকালকের কাহিনী ওইখানেই শেষ। এখন আমরা আজকের কাহিনীতে থাকি, কারণ আজকে এই এই বাইকে তেল নাই, একটু তেল দিয়ে দিতে বলি। অন্তর ভাই তেল কি দিতে হইব? তেল নাহলে একটু দেন, আমি ব্যাগের মধ্যে রাইখা দেই। আরে মাউন্টেন ডিউ তেল নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে জিক্সার বাইক নিয়ে ঘুরতে। এটা ব্যাগের মধ্যেই থাক, প্রয়োজন হলে ঢালবো, প্রয়োজন না হলে ব্যাগের মধ্যেই থাকবে। এর আগে এরকম বাইক ফেরি থেকে একটা বাইক নিছি অ্যান্ড এরকম তেল নিছি, অ্যান্ড এই তেল আমার ব্যাগেই রয়ে গেছে, অ্যান্ড এখনো পর্যন্ত ওই তেলটা ব্যাগেই রয়ে গেছে। আজকে যদি মাউন্টেন ডিউ ঢালতে হয় ব্যাপারটা কিন্তু জোশ হইব। আচ্ছা পড়িস না রে ভাই, চলেন তাহলে আমরা মাউন্টেন ডিউটা ব্যাগের ভিতরে ঢুকাই অ্যান্ড then আমরা আজকে একটু জিক্সার মনোটন চালাই, কারণ এই বাইকের সাথে আমার অনেক আবেগ, অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। আমার ফেভারিট বাইক, আমি <laughs> আমার লাইফে আমার ভ্লগিং ক্যারিয়ার ওঠার পেছনে এটার অবদান অনেক। চলেন let's ride Gixxer monotone বলে এটাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. আজকে অনেক দিন পর এরকমটা আমার মনে হইতেছে যে সেই পুরানো M S I Vlogs ফেরত আসছে। কারণ কারণ কি? কারণ হচ্ছে এই জিক্সার বাইক চালাই আমার ভ্লগিং লাইফ শুরু হয়েছিল, অ্যান্ড এই জিক্সার লাইফ চালাই আমি আমার ভ্লগে একদম আমার চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইবার ছিল হচ্ছে সাতজন। মানে আমার এই চ্যানেলটা দুই হাজার দশে খোলা। আমি যখন ওয়েডিং বিজনেস করতাম তখন ফেসবুক পেজের সাথে সাথে আমরা ইউটিউবে চ্যানেলও খুলছিলাম আর্ট অফ ওয়েডিংয়ের। অ্যান্ড পেজে দেখলাম যে আসলে পেজ থেকেই কাজ আসে, ওই ইউটিউব চ্যানেল থেকে কোনো কাজ টাজ আসে না। অ্যান্ড ওইভাবে আমরা ভিডিও করতাম না, আমরা মেইনলি ফটোগ্রাফিটা করতাম, ভিডিওটা আমাদের অপশনাল বা ভিডিওটা আমরা থার্ড পার্টিরে দিয়ে দিতাম। এই কারণে ভিডিও ওইভাবে আপলোড না দিতে পেরে দেন এটা আমি দুই হাজার আঠারো পর্যন্ত এইভাবে বসায় রাখছিলাম। হয়তো পনেরো বিশটা ভিডিও ছিল, বছরে একটা দুইটা ভিডিও দেওয়া হয়েছে। অ্যান্ড তারপরে এসে কি হইলো, তারপরে এসে যখন আমি দুই হাজার আঠারোতে চ্যানেল খুললাম, সব ভিডিও ডিলিট করলাম, কপিরাইট টপিরাইট যা ছিল এগুলা রিমুভ হইলো। অ্যান্ড then video দেওয়া শুরু করলাম দুই হাজার আঠারো নভেম্বর বা ডিসেম্বরে ফার্স্ট ভিডিও। তখন বাইক ছিল না, অ্যান্ড then কিনলাম বাইক। অ্যান্ড বাইক কেনার পরে আস্তে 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 বাইকের ভিডিও দেওয়া শুরু করলাম। অ্যান্ড তারপরে কিনলাম R one five version three Thai. And এরপরে মোটামুটি আমাদের চ্যানেলটা একটা লাইনে আসলো। আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা হচ্ছে আর ওয়ান ফাইভটা ওইটার ভিডিওটা দেখেই আমাকে সাবস্ক্রাইব করছিল। ইভেন আমার ইসে আমার একটা মামাতো ভাই আছে, আপন মামাতো ভাই, বড় মামাতো ভাই যেটা, ও আমাকে ওই আর ওয়ান ফাইভ ফাইভের ভিডিও দেখেই হচ্ছে চিনছে। মানে আমার ওর একটা ভাই আছে রানা নামে, এটাও জানতো, বাট ওই ভিডিও দেখে ও এমনি আমার ফ্যান ছিল। অ্যান্ড পরে ওইখান থেকে জানতে পারছে যে এই রানাই সেই রানা। আচ্ছা যাই হোক, এটা সতেরো বছর পরের কাহিনী। মানে ওর সাথে আমার সতেরো বছর দেখা হয় নাই কোনো এক কারণে, মানে আমি গ্রামে যাই নাই এই কারণে ওর সাথে আমার দেখা হয় নাই। অ্যান্ড সতেরো বছর পর আমরা আবার দুই ভাই একসাথে হয়েছিলাম। <laughs> ইন্টারেস্টিং একটা ম্যাটার, এটা কোনো নাটক সিনেমা হইলে আরও বেশি ভালো লাগতো, বাট এটা রিয়েল অ্যান্ড এটা হলো রিয়েল কাহিনী। ও ওকে, আর এই জিক্সার নিয়ে যেহেতু ভিডিও করতেছি, এই জিক্সার নিয়ে আমরা থাকি।
আমরা এই জিক্সার নিয়ে কই না গেছি, মানে আমারটা ছিল ডাবল ডিস্ক অ্যান্ড আমারটা ছিল ব্লু, তবে বাইক একই রকম দেখতে, ভ্লগিংয়ে যেরকমটা দেখতেছেন এরকমটা একই রকম দেখতে। অ্যান্ড এটা নিয়ে শ্রীমঙ্গল, এটা নিয়ে মোটামুটি এদিক সেদিক অনেক জায়গায় যাওয়া হয়েছে। মানে প্রথম দিকের যতগুলো ট্যুর ছিল বেশিরভাগ ওই জিক্সার নিয়েই ঘুরছি ফিরছি অ্যান্ড ভালোই ফিল হয়েছে। বাট এখন জিক্সারটা আমাদের চ্যানেলে কীরকম লাগতেছে এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করে জানান যে জিক্সার আসলে কি ভালো লাগে কি লাগে না। অ্যান্ড আমার যেটা মনে হয় জিক্সারের এই মডেলটা আসলে যে মডেলটা দিয়ে মানুষ এটারে কি বলে আসলে যেই মডেলের যেই শেপটা দিয়ে মানুষ ওই মডেলটাকে অ্যাকসেপ্ট করে ওই মডেলটা আমার মনে হয় রাখা উচিত। জিক্সার এরপরে অন্যান্য অনেকগুলো মডেল আনছে, বাট এই মডেলটাকে রাখছে অ্যান্ড এই মডেলটাকে আপগ্রেড করে নাই, এটা হচ্ছে সমস্যা। বলতে গেলে এই মডেলটাকে লো গ্রেড করছে। কারণ দেখেন এটা মনোটন প্রথমে আসছিল অ্যান্ড ওটা থেকে ডুয়েল ডিস্ক আসছিল, অ্যান্ড ডুয়েল ডিস্কটা বন্ধ করে ওরা আবার মনোটনটাকেই কন্টিনিউ করতেছে। এটা কি কোনো কথা? আমি তো আরও ভাবছিলাম এটার মধ্যে সিঙ্গেল চ্যানেল abs বা ডুয়েল চ্যানেল abs দিয়ে আনুক। এই বাইকটা এত লাইট ওয়েট, এত সুন্দর ম্যানুভার করা যায় and এত সুন্দর weight distribution and balance. Just এই বাইকটার মধ্যে খারাপ একটা এই জিনিস ছিল যে এই বাইকটার সিটটা বেশি একটা সুবিধাজনক না। সিটটা হচ্ছে এটা একটা সিট তো পুরাটা স্প্লিট না, আলাদা আলাদা ভাগ করা না, এই কারণে পেছনে যে বসে সে যদি একদিকে পা দিয়ে বসে, মানে শাড়ি পরে মহিলারা যেভাবে বসে, তাহলে তার জন্য একটু সমস্যা। কিন্তু সে যদি দুদিকে পা দিয়ে বসে তাহলেও মোটামুটি সমস্যা থাকে। আমি এই বাইকে দুইজন নিয়েও ঘুরছি, শামীমকে নিয়ে ঘুরছিলাম, এদিক সেদিক গেছি, অনেক শ্রীমঙ্গলও গেছি শামীমকে নিয়ে। অ্যান্ড দেখছি যে আসলে দুইজনেও খুব একটা যে আরাম তা না, মানে ছেলেদের মতো দুই পাশে দুই পা দিয়ে বসলেও খুব যে আরাম তা না। আর এই বাইকগুলোর মধ্যে ইঞ্জিন কাট অফ দেওয়া হয় নাই সাইড স্ট্যান্ডের মধ্যে। আচ্ছা, এই হচ্ছে সেই সিট, যে সিটের সমস্যা হচ্ছে সামনেরটা যেমন তেমন, তারপরে একটু ঢালু, পেছনেরটা হচ্ছে এই দিকে একটু সামনের দিকে নিচু, উপরের দিকে, পেছনের দিকে একটু উঁচু, যে কারণে একটু ঝামেলা। এটা দুজন বসলে শর্ট রানের জন্য ঠিক আছে, বাট লং রানে খুব একটা আরাম পাবেন না। অ্যান্ড বাইকটা চলছে হচ্ছে চার হাজার আটশো ছয় কিলো। বাইকটা অ্যাভেলেবেল আছে বাইক ফেরিতে সেকেন্ড হ্যান্ড অবস্থায়, চাইলে নিয়ে নিতে পারেন আপনারা বাইক ফেরির সাথে যোগাযোগ করে। এ হলো অবস্থা। যাক, তবে এই জিক্সারটায় সাউন্ডও সুন্দর, মানে এর আগে এটাই হচ্ছে প্রথম জিক্সার যেটার সাউন্ডের মধ্যে একটা ডুক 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 ফিল দেওয়া হয়েছিল, একটা মানে ব্যাপার ছিল আর কি। আর যদি আপনি হাই রেভ করেন সেক্ষেত্রে একটা ভুঁ আওয়াজ বেরোইতো, এই জিনিসগুলো ছিল। অ্যান্ড এয়ারপোর্ট রোডে এই জিক্সার নিয়ে কি কি তাং ফাং যে করছি। আমি যখন এই বাইকটা আমি কিনি, মানে জিক্সারটা আমি যখন কিনি, তখন বাইক সম্পর্কে আমার আইডিয়া খুবই কম। আমি একটু আমার বাইকিং নিয়ে আপনাদেরকে ছোট্ট করে বলি, তাহলে আপনাদের আইডিয়াটা হবে। আমি প্রথম বাইক কিনি সম্ভবত দুই হাজার ছয় সাত এরকম হবে। অ্যান্ড বাইকের কিছুই বুঝি না তখন আমি, অ্যান্ড বোঝার দরকারও পড়ে না। তখন বংশালে নিয়ে বাইক মডিফাই করছিলাম, ওটা স্পোকের চাকা ছিল yamaha জি ফাইভ লিভারও।
অ্যান্ড ওইটার মধ্যে স্পোকের চাকা ছিল, স্পোকের চাকার মধ্যে বক্স লাগাইছিলাম, যেটা ওটা মোটামুটি একটা অন্যরকম ফিল দিত, কভার আর কি। তারপরে হচ্ছে হাওলার লাগাইছিলাম, আরো টুকটাক কিট মিট লাগাইছিলাম, সাইডে কভার টভার লাগায় কিট লাগায় স্পোর্টস বাইক বানায় ফেলছিলাম ভাই, সুন্দরই লাগতো ওই আমলে। এগুলারই মনে করতাম মডিফাই। ইঞ্জিন অয়েল বদলানোর দরকার, দোকানে যাইতাম, ওরা দেখতো এরকম, দেখে বলতো হ্যাঁ বদলানোর সময় চলে আসছে, কোনটা ঢালুম ভাই, অমুক ঢালেন তমুক ঢালেন। গ্রেড মেডের কোনো আসলে ধার ধারতাম না আমরা ওই সময়, বুঝতাম না ভাই ধার কেমনে ধারুম। আর এটার সামনে লাল বিল্ডিং এর সামনে লাল লাল বাসগুলা সুন্দর লাগতেছে। আচ্ছা, গ্রেডের ধার ধারতাম না, আসলে ওয়ার্কশপের ওদের উপরে ছেড়ে দিতাম। মোটামুটি সবচেয়ে কম দাম যেটা ইঞ্জিন অয়েল ওইটাই ব্যবহার করার ট্রাই করতাম। আচ্ছা, এখানে তো সাইকেল স্ট্যান্ডওয়ালারা আজকে সাইকেল স্ট্যান্ড করতেছে না, যাক চলেন আমরা ঘুরি। অ্যান্ড এই অবস্থায় আমি আমার প্রথম বাইক ছিল ওইটা, ওইটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। তারপরে পালসার অনেকগুলাই চেঞ্জ করছি, ওগুলোও সেকেন্ড হ্যান্ড, চাইনিজ বাইক টাইক বহুত বাইক চালাইছি। আমাদের একটা বাইকিং গ্রুপ ছিল, আমরা বাইক নিয়ে মোটামুটি সারা বাংলাদেশ ঘুরে ফেলছি দুই হাজার আটের মধ্যেই। দুই হাজার আট নয়ের দিকে এসে আমি আটে হলো লাস্টের দিকে আমি একটা ব্র্যান্ড নিউ বাইক কিনি। আর আমার ব্র্যান্ড নিউ বাইকটা ছিল হচ্ছে Hero Honda Hunk, Hero Hunk না কিন্তু হিরো honda হাঙ্ক প্রথম যে মডেলটা আসছিল সেটাই আমার প্রথম বাইক ছিল এবং ব্র্যান্ড নিউ প্রথম বাইক ছিল। আওয়াজ শুনেন, জোশ আছে আওয়াজটার মধ্যে। আচ্ছা, আমার ব্র্যান্ড নিউ বাইক এবং প্রথম বাইক ছিল ওইটা। অ্যান্ড ওই আমলে হচ্ছে জসিমউদ্দিন রোডে অ্যাক্সিডেন্ট হইলে বাইকার বাঁচতো না কখনোই, এরকমটাই দেখছি। মানে জসিমউদ্দিন রোডে কোনো মাঝখানে কোনো গোল চত্বর কোনো কিছু ছিল না, এখন তো অনেক অর্গানাইজ হয়েছে। অ্যান্ড দুই পাশ থেকে গাড়ি অনেক জোরে আসতো, সকালবেলা রেগুলারই দেখা যেত যে একটা না একটা গাড়ি উল্টায় পড়ে আছে, বা মাঝখানে পরে একটা ছোট্ট পুলিশ দাঁড়ানোর জায়গা দিছিল, ট্রাফিক কন্ট্রোলার দাঁড়ানোর। অ্যান্ড ওইটা ছোট তো দেখা যেত না রাতে, ওইটার মধ্যে এসে সকালে দেখতাম যে অনেক গাড়ি উল্টায় আছে, এরকম ঘটতো জসিমউদ্দিন রোডে। তো ওইখানে ওই ওই সময় জসিমউদ্দিন রোডে অ্যাক্সিডেন্ট করলে মানুষজন খুব কমই বাঁচতো। চলেন ভিতর দিয়ে ভিতর দিয়ে যাই। আরে রিক্সার ফাঁক ফোকর দিয়ে দেখেন দেখেন কই দিয়ে কই দিয়ে যাইতেছে, ওই সেই না এই ফাঁক ফোকরটা, আরে সুন্দর লাগতেছে জায়গাটা। এ রে রিক্সাটা চাপায় দিছে, তুই কি ডাইনে যাবি ভাই? যা যা যা, যান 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 যান, কি আর করা, আন্ডা বাচ্চা সহ পড়বা ধরা। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, তো জসিমউদ্দিনের অ্যাক্সিডেন্ট করলে তখন মোটামুটি বাইকার বাঁচতো না বললেই চলে। ওই টাইমে আমি অ্যাক্সিডেন্ট করি জসিমউদ্দিন রোডে। এক গাড়ি সাইড থেকে এসে, আমি রোডেই ছিলাম, সাব রোড থেকে এসে আমার নিচে মেরে দেন আমি কিভাবে ডিগবাজি দিয়ে আবার দাঁড়ায় গেছি জানি না, আমি পড়িও নাই, দাঁড়াই ছিলাম। অ্যান্ড এই তো পিছনে যে ছিল সে মাথায় ব্যথা পাইছিল, কারণ হেলমেট তো আমরা ওই সময় পরতামই না বলতে গেলে, আমার মাথায় ছিল কিনা এটাই আমার খেয়াল নেই এখন। <laughs> তো ওই অবস্থায় পরে ওই বাইকটা আমার বিক্রি করে দিতে হয়, হ্যান্ডেল একটু বাঁকা হয়ে গেছিলো, থানায় নিয়ে যায়। আর থানা থেকে আমি আমার নিজের বাইক চুরি করি, থানা থেকে আমি আমার বাইক চুরি করি, অবস্থাটা বুঝেন। মানে ব্যাপারটা এমন হয়েছিল, যে গাড়িটা আমাকে মারছে ওটা আমার জিমের নিচে ঘটনাটা ছিল। অ্যান্ড ওই গাড়িটা আমি জিমে ফোন দিছি যে মামা আসেন তো, এরকম একটা গাড়ি আমার মেরে দিছে। তো আমার ইনস্ট্রাক্টর বন্ধু বান্ধব যারা ছিল, আমিও ইনস্ট্রাক্টর ছিলাম তখন, তো ওরা নেমে আসলো। অ্যান্ড নেমে আসার পর দেন ওই লোকটা ভাবছে যে আরে বডি বিল্ডার মিল্ডার আসছে, আমার তো আজকে মাইরেই ফেলাইবো, বাট আমাদের এরকম কোনো ইচ্ছাই ছিল না।
পরে যেটা হইলো, সার্জেন্ট আসলো অ্যান্ড সার্জেন্টের কাছে ওর গাড়ির সব পেপার আমার গাড়ির সব পেপার ছিল। অ্যান্ড এই বডি বিল্ডাররা এসে যখন ওর জিজ্ঞেস করলো কিরে কি হয়েছে, অ্যান্ড ও প্রথমে খুব ফাপড়ে ছিল, মানে ফাপড় নিচ্ছিল, একটা কোম্পানির গাড়ি তো খুব ফাপড় নিচ্ছিল। বাট আমার ভাই ব্রাদার আসার পরে ওর ফাপড় ফিউজ হয়ে যায় এবং ও দেয় টান ভাগে, অ্যান্ড ওর ভাগাতে ও পড়া যায় দোষে, মানে ও তো এমনিও দোষী, ওটাতে দোষী হয়ে যায়। অ্যান্ড আমি থানায় যাই কেস মেস করে চলে আসি যে এই অবস্থা। ওকে, তারপরে কি হলো, তারপরে যেটা হলো ওটা আরও ইন্টারেস্টিং। ওটা হলো আমি ওই ফোন পাইলাম একটা, অ্যান্ড ফোন দিয়ে তারা বললো তারা মীমাংসা করতে চায়। আমার পেছনে যে ছিল সে হসপিটালে গেছে, হসপিটালে একটা বিল টিল হয়েছে, তারা বলতেছে ওটা অর্ধেক অর্ধেক দিবে। আমার আসলে বিল নিয়ে মোটামুটি এক বিন্দু পরিমাণ কনসার্ন ছিল না। আমার হলো আপনি অন্যায় করছেন স্বীকার করেন, আপনার আপনাকে আমি মাফ করে দিব, চলে যান। বাট না, তারা বিল দিবে এই সেই। যে পরে টাকা পয়সা মনে হয় নিছিলাম না নাকি দিছিলাম, আমার ঠিক খেয়াল নেই। হসপিটালে মনে হয় কিছু ওরা ও শেয়ার করছিল, এরকম হইতে পারে। অ্যান্ড পরে এগুলা সব শেষ হলো, তারপরে কোর্টে গেলাম, কোর্টে গিয়ে মামলা ডিসমিস করলাম। এখন তো সমস্যা, এখন তো আমার বাইক তো থানায়, টাকা ছাড়া তো বাইক দিবে না। কত খারাপ পুলিশ, টাকা ছাড়া বাইক দিবে না। এখন একটা চাবি তো ওদের কাছে ছিল, তা আমি আরেকটা চাবি নিয়ে গেছিলাম। পরে আমি এরকম থানায় গেলাম, থানায় যেয়ে বলতেছি আমার বাইক নিব, এই টেবিল ওই টেবিল, মানে কান্নারে হাইকোর্ট দেখাইতেছে বিভিন্নভাবে, যে টাকা তো তারা খাবে, পাঁচশো এক হাজার হইলেও খাবে। এটা আমার একজন আবার আইডিয়াও দিছে যে স্যাররা এক হাজার টাকা দিয়ে নিয়ে যান। তো যাই হোক, আমার বাইকটা আমি দেখছি রাখা ছিল এক জায়গায়, অনেক বৃষ্টি ছিল, আমি জানি এই বৃষ্টির মধ্যে বাইকের পার্কিংয়ে কেউ আসবে না। আমি একটা এক্সট্রা চাবি দিয়ে সুন্দর বাইকটারে ধাক্কায় বের করে থানার অনেক সামনে নিয়ে স্টার্ট দিয়ে বাইক সরায় ফেলি। নিজের বাইক নিজে থানা থেকে চুরি করি, উপায় নাই ভাই, আমার বাইক তো আমি নিবই। পেপার সব ওকে হয়ে গেছে, থানা থেকে ইয়া কোর্ট থেকে রায় দিয়ে দিছে যার বাইক তারা দিয়ে দাও। পরে ওদের কাছে একটা চাবি ছিল, ওইটা পরে আমি যা যে ভাই আমার চাবিটা এইটা এইটা, বাইক তো আমি নিয়ে গেছি ভাই, বাইক তো আর দিতেছি না, ওরাই লিগ্যাল এখন আমার কাছে বাইক চাইলে। আমি তো সব কাগজপত্র রেডি করে বাইক নিয়ে গেছি। যাক পরে আমি মনে হয় চাবিটাও আনতে পারছিলাম না, থানায় রয়ে গেছিলো, এই ব্যাপারটা আমার ঠিক মনে হইতেছে না। এর কিছুদিনের মাথায় আমি বাইকটা হচ্ছে রামপুরা কোন এক শোরুমে আমার পরিচিত ভাই ব্রাদার ছিল, ওদের মাধ্যমে রামপুরাতে নিয়ে, রামপুরা লোক আইসা আমার কাছ থেকে বাইকটা চালায় নিয়ে যায়। যে শেষ এই বাইকের কাহিনী। এরপরে আমি আর বাইক চালাই নাই। এরপরে দুই হাজার আঠারোতে এসে আবার এই যে এই বাইক কিনছিলাম আর কি। এই হলো আমার বাইক লাইফের কাহিনী। অ্যান্ড এই বাংলাদেশ ঘোরা এই সে এগুলা দুই হাজার আটের মধ্যে আমি মানে আমার ঘোরা দরকার, আমি ঘুরে ফেলছি। এখন তো দেখা যায় যে বেশি ঘুরে সে হলো সিনিয়র বাইকার, যে অল্প ঘুরছে সে হলো জুনিয়র বাইকার। একটা জিনিস আপনাদেরকে বলি, কে সিনিয়র বাইকার, কে জুনিয়র বাইকার আর কে প্রো বাইকার। সিনিয়র বাইকার হচ্ছে যে অনেকদিন ধরে বাইক চালায়। আপনার বাসায় দাদা যদি বাইক চালায় সে আপনার বাসায় সবচেয়ে সিনিয়র বাইকার, মানে বুইরা। জুনিয়র বাইকার হচ্ছে যে নতুন বাইক চালানো শিখছে সে। আর প্রো বাইকার বাইক দিয়ে যে টাকা ইনকাম করে, he is the professional one.
অ্যান্ড ওই যে রেস খেলুক আর পাঠাও চালাক, বাইক দিয়ে ইনকাম হইতে হবে। প্রফেশনালের প্রফেশনালিজমের সংজ্ঞা হচ্ছে যে কাজটা আপনি করেন, স্কিল ডেভেলপ স্কিল ডেভেলপ যখন করবেন তখন আপনি অ্যামেচার, অ্যান্ড যখন ওটা থেকে আপনি ইনকাম শুরু করবেন, টাকার বিনিময়ে চালাবেন, তখন আপনি প্রো। তো ওই রাস্তা এরকম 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 করলে ওটা আপনি প্রো না, ওটা হচ্ছে আপনি ছাপরি। অ্যান্ড প্রো হচ্ছে তারা যারা বাইক দিয়ে টাকা ইনকাম করে। যেমন আমাদের দেশে যদি রিয়েল প্রো বাইকার আপনি বলেন, তাহলে পাঠা ওভার যারা চালাইতেছে তারা বাইক দিয়ে টাকা ইনকাম করতেছে, তার ফ্যামিলি চালাইতেছে, তো he is the pro one. তো তাকে প্রো বলতেই হবে আমাদের। আর আমাদের দেশে কি হয়ে গেছে জানেন, the ভাদাইম্মা one is the pro one. যে জীবনে সবচেয়ে বেশি ভাদাইম্মা সে হলো প্রো ওয়ান। একটা বাইকিং গ্রুপ করবে, গ্রুপ করে ঘুরবে, জুনিয়র কোনো কাম কাজ নাই, মানে বাপের পকেট থেকে হোক বা এই চান্দা মান্দা তুলে হোক, জেন থেকে হোক, টাকা পয়সা ধার কর্জ করে ঘুরবো আর দাবি করবো আমি হচ্ছি প্রফেশনাল বাইকার, আমি হচ্ছি প্রো বাইকার, আমি সবচেয়ে আগা সবচেয়ে জোরে চালাইতে পারি, এই সেই সবার আগে যাই, আমি সারা বাংলাদেশ ঘুরছি। আমি বলবো you are the ভোদাই ওয়ান। এই এটা কি সিলিকা, মানে he is the ভোদাই ওয়ান, এই জন্যই সে নিজের প্রো ওয়ান দাবি করে। তোর হয় না এক টাকা ইনকাম, তুই করস না জীবনে কিছু, তুই চালাস একটা বাইক, তুই ঘুরস সারা বাংলাদেশ, তুই আবার প্রো কিভাবে ভাই? সে কোনোভাবেই প্রো না। প্রো হইতে হলে আপনাকে অবশ্যই ইনকাম জানতে হবে। অ্যান্ড দুনিয়ায় চলার একটা সিস্টেম আছে না, এই সিস্টেমের মধ্যে টাকাটা হচ্ছে খুব ভ্যালুয়েবল একটা থিং। অ্যান্ড এই জিনিস আপনার লাগবেই দুনিয়ায় ভালোভাবে চলতে হলে, কম হোক বেশি হোক, এটা আপনার লাগবেই। যাই হোক, কথা একদিক থেকে অন্যদিকে চলে যেতেছে। মেইনলি এই বাইক আমি কিনছিলাম হচ্ছে আঠারোতে, তখন আমি ফটোগ্রাফিতে ফুল ফিল একদম ওকে, আমি পুরা দমে শখে এই বাইকটা কিনছিলাম, বাদামমাগিরি করতাম, এটা নিয়ে ঘুরতাম ফিরতাম বা বাদামমাগিরি করতাম, এই জন্যই কিনছিলাম। বাবু ভাইয়ের দোকানে যে আড্ডা দিতাম, এই সে এইভাবে আমার জীবন কেটে যাইতো। বাট পরবর্তীতে আমার যখন ওই যে লিগামেন্ট সার্জারির কারণে আমি তো তিন বছর বেড়েছিলাম, অ্যান্ড লাস্টের বছরই হচ্ছে এই বাইকটা কিনি। ষোলোতে আমার সার্জারি হয়, ষোলো সতেরো অ্যান্ড আঠারোতে এসে বাইক কিনে উনিশ থেকে আমি ফুলফিল বাইক চালানো শুরু করে দিই অ্যান্ড ভ্লগ করা শুরু করি। আমার তো ভাই ইনকাম করে খাইতে হবে, কারণ আমার যখন লিগামেন্ট সার্জারি হয় তিন বছরে আমার মার্কেটটা নষ্ট হইতে থাকে, আমার ক্লায়েন্ট নষ্ট হইতে থাকে। অ্যান্ড then আমি কি করলাম, আমি এই ঘোরাঘুরির মধ্যে চিন্তা করলাম যে বাইক নিয়ে যেহেতু ঘুরি, একটা ক্যামেরা লাগাই, ক্যামেরা লাগাই কিছু আই ইনকামের ধান্দা করি। অ্যান্ড then camera লাগায় আই ইনকামের ধান্দা করলাম। আস্তে আস্তে আপনারা আমাকে ভালোবাসা দিতে শুরু করলেন। সত্যি কথা, আপনাদের টাকাতেই আমি চলতেছি, একদম ফুলফিল সত্যি কথা। আপনারা যদি ভিডিও না দেখতেন ভাই ওই টাইমে, তাহলে আমার ইনকাম হইতো না, অ্যান্ড আমার যদি ইনকাম না হইতো আমি ওই জিনিস করতাম না। আপনারা ইনফ্লুয়েন্স করছেন, আপনারা সাপোর্ট দিচ্ছেন বলেই আজকে আপনাদের M S I Vlogs is M S I Vlogs. এখন সে বাংলাদেশের সব বাইক চালায় ফেলছে, সব বাইক সম্পর্কে আপনাদের ইনফরমেশন দিতে দিয়ে দিয়ে ফেলছে বা দিচ্ছে এখনও। কিছু লোকের ভালো লাগছে, কিছু লোকের ভালো লাগছে না, এটা নিয়ে আরেকদিন কথা বলবো। আসলে ভালো লাগবে ভালো লাগবে না এটা নর্মাল একটা ব্যাপার, সবার সব কিছু ভালো লাগবে না। আমাকে যারা পছন্দ করেন তারা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমাকে যারা অপছন্দ করেন তারাও আমার ফ্যামিলি মেম্বার। একটা ফ্যামিলিতে সবাই সবাইকে পছন্দ করবে এটা স্বাভাবিক, করবে এটা স্বাভাবিক না। কিছু লোক পছন্দ করবে, কিছু লোক অপছন্দ করবে, এটাই স্বাভাবিক। আমাদের চ্যানেল স্বাভাবিক নিয়মেই চলতেছে, এই হলো অবস্থা। যাক, এই বাইকটার অনেক মানে এই জিক্সার বাইকটার অনেক বেশি অবদান আছে আমাদের চ্যানেলটা সামনের দিকে এগিয়ে আসার পেছনে। এই জন্য এই বাইকটা নিয়ে আজকে ভিডিও করলাম, বাইকটা বাইরে ছিল এই তো।
তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিই। আজকের ভিডিওতে আসলে আর কোনো ঘটনা নাই, আমি এমনি এই বাইকটা নিয়ে বেরোইছিলাম, চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, আড্ডা দেই, আমার জীবনের কিছু ব্যাপার শেয়ার করি। ভাই বামে যাবো আমি, সরি ইন্ডিকেটর দিচ্ছিলাম না। তাহলে আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আমি যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.